উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে গতকাল BNP র পক্ষ থেকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুইশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন দিয়েছে এবং একশো বিরানব্বই নির্বাচনী এলাকা ঢাকা উনিশ savar ashulia থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং আনন্দঘন মুহূর্ত। গতকাল অনেকে আমার বাসায় এসেছিল। আপনারা জানেন যে আমাদের এই এই savar ashulia তে আমরা দীর্ঘদিন ধরে আমরা রাজনীতি করছি, দলীয় অনেক কর্মসূচিতে যাচ্ছি, কিন্তু কিছু কিছু ব্যাপারে আমাদের মধ্যে কিছু মতভেদ ছিল। কারণ আমরা তো একটাই দল করি, একই পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ। আজকে শাহ মাইনুল হোসেন মিল্টু পৌরসভার সভাপতি BNP এবং ঢাকা জেলা BNP সিনিয়র সহসভাপতি, তার নেতৃত্বে অনেক সভা আসলে অনেক BNP নেতৃবৃন্দ আজকে এখানে আসছে। যেহেতু আমি দলের প্রার্থী, আমাকে শুভেচ্ছা জানাতে, আমার জন্য কাজ করবে সেই প্রতিশ্রুতি দিতে এবং এখন থেকে তারা ঐক্যবদ্ধভাবে আমরা এই এলাকায় আমাদের কার্যক্রম শুরু করব। এই এই প্রত্যয় নিয়ে আজকে আমরা এখানে আমাদের কথাবার্তা বলছি এবং এই মিটিংয়ের পরে নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি আলাদা নিচে মিটিং করব। সেখানে আমাদের কর্মপন্থা, যেটা আমরা চাচ্ছি যে আগামী হয়তো সাত আট তারিখে এই পৌরসভায় কোনো একটি মাঠে একটি জনসভা করা যায় কিনা এবং আমাদের আগামী কর্মসূচিগুলো কি ধরনের হবে সেটা নিয়ে আমাদের একটা পরিকল্পনা করব। আমি সবাইকে ধন্যবাদ জানাই। অতীত দিনে আমাদের অনেক ভুলভ্রান্তি ছিল, বিশেষ করে আজকে অনেকে কথা বলেছে যে এখানে যারা আছেন কম বেশি আমার সাথে বিভিন্ন সময় তারা রাজনীতি করেছে, আমার হাতেই অনেকে পদ পেয়েছে, আমার সাথে চলেছে, আমার অনেকের কাছের লোক, বিশ্বস্ত লোক ছিল। হয়তো আমার আচরণে, চলাফেরায় কিংবা কোনো সিদ্ধান্তে ভুলভ্রান্তির কারণে অনেকে ভুল বুঝেছে এবং ছোট ছোট ভুল মিলেই তো বড় ভুল হয়। আমার কারণে কেউ যদি ব্যক্তিগতভাবে আহত হয়ে থাকে, কারো ইমেজ ক্ষুণ্ণ হয়ে থাকে, কেউ যদি পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আজকে আমি সবার উদ্দেশ্যে একজন BNP প্রার্থী, ঢাকা উনিশের প্রার্থী হিসাবে আমি আপনাদের ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাচ্ছি। আমরা চাই আমাদের শেষ ঠিকানা BNP.
কথা বলেছে যে এই দল যদি ক্ষমতায় না আসে MP হয়ে লাভ নাই। এদেশে কিন্তু সবকিছু হলো রাষ্ট্র ক্ষমতায় কোন দল, ওইটাকে তো আমরা বুঝি, বাট রাষ্ট্র ক্ষমতার সাথে যদি দলীয় মনোনয়ন নিয়ে MP হওয়া যায় তাহলে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা এলাকায় নেতা কর্মীদের জন্য দেওয়া যায়। আমি প্রত্যাশা করি যে একসময় এটি BNP এলাকা ছিল, আওয়ামী লীগের সময় তো নির্বাচনই হয়নি, অতএব আওয়ামী লীগের ভোট বেড়েছে, আওয়ামী লীগের জনপ্রিয় কথা বলার কোনো সুযোগ নাই। আমি আশাবাদী যে আমরা ঐক্যবদ্ধ কাজ করলে কোনো প্রার্থীকে, কোনো দলকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি না, কারণ আমাদের সাংগঠনিক শক্তির কাছে কারো কোনো ক্ষমতা নাই আমাদেরকে বিন্দুমাত্র ভোটের রাজনীতি থেকে পিছিয়ে ফেলা। আমি আশাবাদী আপনারা ঐক্যবদ্ধভাবে এখানে এসেছেন, আপনার প্রতি আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি নাইনটি সিক্সে এই দলের সংসদ সদস্য হয়েছি, আমি নাইনটি থ্রিতে ইউনিয়ন BNP সভাপতি ছিলাম ইয়ারপুরে, দুই হাজার এগারো আমি ashulia থানা BNP সভাপতি ছিলাম, দুই হাজার ষোলো থেকে বাইশ পর্যন্ত আমি ঢাকা জেলা BNP সভাপতি ছিলাম। আজকে হাঁটি হাঁটি পা পা করে আমি এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি। অনেকে অনেক প্রশ্ন করতে পারে, আমার থেকে এখানে হয়তো দু চারজন আন্দোলনের সংগ্রামে আমার থেকে বেশি ভূমিকা ছিলেন, কিন্তু সতেরো বছরের হিসাব করলে যারা প্রার্থী হয়েছে সত্যিকারে, যে যারা মনোনয়ন চায়, তারা আমার অর্ধেক আন্দোলন সংগ্রামে কোনোদিন ছিল না, আমি একাই। অতএব দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ডাক্তার Salahuddin এর সাথে যখন কম্পেয়ার করে অমুকে অমুকে, তাদের যোগ্যতা, পারিবারিক ব্যাকগ্রাউন্ড, অভিজ্ঞতা, চারটি নির্বাচন, দুইবার MP, এগুলো কিছুই না। আমি জানি আমার একটা আত্মবিশ্বাস ছিল, ভুল ভ্রান্তি থাকে, ভুল ভ্রান্তি আমার সময় মতো সংশোধন করব, দলও এটা চায়, দলও তাদেরকে মেসেজ দিয়েছে। আজকে এটি আমাদের ওই যে যে কথা বেনু বলেছে, দিনে চার টাকা মতো আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়া প্রত্যয় নিয়ে এখানে এসেছি। আমরা ঐক্যবদ্ধ হয়ে এখন থেকে কাজ করব। আমরা অতীতের সমস্ত ভুলভ্রান্তি ভুলে গেলাম ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমি নেতা, আমি প্রার্থী, আপনাদের যার যার যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা হবে এবং এখন থেকে আমরা সেই পথে হাঁটবো, কারণ আমাদের শেষ ঠিকানা BNP. এই নির্বাচনে বিজয়ী না হতে পারলে সবচেয়ে বড় ব্যর্থতা হবে এই এলাকার নেতাকর্মীরা যারা কষ্ট করেছে, মামলা খেয়েছে, যারা পালিয়ে পালিয়ে ছিল, তাদের রিমান্ডে হয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা বাবা মা চিকিৎসা করতে পারে নাই, জানাজা থাকতে পারে নাই, এই জিনিসগুলো তো ভোলার মতো না। এবং সবচেয়ে বেশি কষ্ট হয়েছে Zia পরিবার। অতএব আমি এই পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মার্কা তাদের, সেই মার্কা পঞ্চমবারের মতো আমার হাতে তুলে দিয়েছে। এই শুধু কৃতজ্ঞতা দিয়ে তো এটা শেষ করা যাবে না। অশেষ আল্লাহ উসিলায় আজকে দেশনেত্রী বেগম Khaleda Zia এবং Tareq রহমানকে ধন্যবাদ জানাই যে আমাকে আবারও সুযোগ দিয়েছে এই দলের সবাইকে নিয়ে মাঠে ময়দানে ঐক্যবদ্ধ থেকে বিজয়ী হয়ে এই সিটটা, ধানের শীষ প্রতীক, এই আসনটা আমার Tareq Rahman এবং খালেদা জিয়াকে উপহার দিয়ে যাতে দল ক্ষমতায় আসে, রাষ্ট্র ক্ষমতায় আসে এবং আমাদের সুখ দুঃখে সমস্ত কিছু যেন দল দায়ভার করে। আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। এই বক্তৃতা আমার শেষ না, প্রয়োজন হলে আমি আবার সভা শেষে বক্তৃতা দেব। আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ইনশাআল্লাহ। না, এটা এখন বলার দরকার নেই, বর্ণাঢ্য জীবন নতুন করে এরা সবাই জানে, আমাকে বিব্রত করেন না, মিডিয়াকে এত গুরুত্ব দেওয়ার দরকার। আমি যা বলেছি মোটেও না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, কোনো সাক্ষাৎকার নিলে আমার কাছে নিয়ে। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।